শুভ সকাল বন্ধুরা, আজ আমার বাড়িতে ঘর সঞ্চারের পুজো হচ্ছে। আজ আমি অনেক অনেক খুশি যে আজকে আমার ঘরে ঘর সঞ্চারের পুজো হচ্ছে। আজকে আমার ঘর হয়েছে, নতুন ঘর, তাই আজ আমি অনেক অনেক খুশি। দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে এই রুমটা হবে খাবার, চেয়ার টেবিল পাতিয়ে দেওয়া হয়েছে, রাখা হয়ে গেছে সব। আর ওই রুমে রান্না হবে, রান্না হচ্ছে। সকাল ছটার থেকে রান্না শুরু হয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। এদিকে পুজোও চলছে। অনেক অনেক আনন্দের মধ্যে একটা মনে আমার মনে মনে একটা দুঃখ আছে যে সবাই এসেছে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকেরা সবাই এসেছে, কিন্তু আমার মা আসতে পারেনি। তাই মনে মনে একটা দুঃখ আছে, কারণ মা অসুস্থ, তাই মা আসতে পারেনি। তো যাই হোক, আজকে আমার ঘর হয়েছে অনেক বছর পর। বাবার বাড়িতেও আমার ঘরে একটা স্বপ্ন ছিল যে আমার কবে একটা ঘর হবে, কিন্তু শ্বশুরবাড়ি তো বাড়ি ছিল কিন্তু ঘর ছিল না। এক রুমের মধ্যে ছেলে মেয়েকে নিয়ে মানে কষ্টতে থাকতাম। তোমরা তো দেখিয়েছো কীভাবে, মানে বলার মতো নেই আর। আজ অনেক অনেক খুশি, সবাই আশীর্বাদ করো। এই দেখুন পুজো হচ্ছে, এখন বাজে তিনটা, এখন পুজো চলছে। তিনজন ব্রাহ্মণ এসেছে। আমার স্বপ্ন পূরণ হয়েছে যে আজকে আমার একটা ঘর হয়েছে। এই রুমে ভোগের রান্না হচ্ছে এখন। এই দেখুন আমার কাকা শ্বশুর বসেছে, উনি উনি এসেছে। আর কাকা শ্বশুর করে যা, ওরা সকালেই এসে গেছে।
হ্যাঁ, ঠিক আছে,
ওদিন আজকে আর মানুষ
দেখি ওটাই লাগে ক্যামেরাম্যান।
দেখুন মাসি, এই যে আমার কাকা শ্বশুর করে যা, আর কাকা শ্বশুর করা দেওর।
খান্দা খান্দা শুরু করে দিতে।
এই যে আমার ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ।
ছোটটা মনে ছোটটা আইছে না মনে হয়, দিকে নিচে দিয়ে আইছে
আমি ভিডিও করছি, ও বলছে নমস্কার। এই যে আমার বোন,
অনেক।
ওরা কালকে এসেছে।
কই গেল তোর বাবা?
দেখি সরো।
আবার এদিকে জেনে নি।
গোয়ায়
তখন আবার পূজার দিকে পূজার দিকে উঠাবি।
দেখানি জরুরি আছে ভালোভাবে।
এই দেখুন আমার আরেক জাল,
দেখানি আরো জরুরি।
এদিকে রান্না চলছে,
ছ সাত মিনিটের
কাকু বসে আছে। এখন বাজে সাড়ে তিনটা, এখনো পুজো চলছে। যজ্ঞ হবে, তারপরে যজ্ঞর জন্য রেডি করছে।
ওখানে আদাওটা আছে, আর নামে ঠিক করে নেই। ও ভিতরে দাব আছে না নেই?
আমার স্বপ্ন তো পূরণ হয়েছে, কিন্তু স্বপ্নের মধ্যে মানে মারও অনেক আশা ছিল যে তোর কবে ঘর হবে, কিন্তু মা অসুস্থ কারণে মা আসতে পারেনি। তাই কি করব, মা সুস্থ হয়ে গেলে মাকে আনবো।
বাইরে ছিল তো একবার, ভেতরে যেয়ে দেখতে লাগবে, দিতে লাগবে।
আমার যা ঠাকুরদা, বোন বলছে আমার বোন আমাকে একটু বস না।
উঠেন না তো,
এখানে খাওয়া দাওয়া চলছে।
অত অত বড় রুমটার মধ্যে অত বড় জায়গা হয় না। হ্যাঁ, অত বড় রুম বানাই জায়গা হয় না। গুলা গুলা কেনে উঠে রে?
তোমার ক্যামেরা নষ্ট হয়ে গেছে।
ওখান ক্যামেরা নষ্ট হয়ে গেছে অতদিন পরে। সব গুলা গুলা।
এটা ঠিক কইছো, ক্যামেরা নষ্ট না সবগুলা।
হুম,
আমার ছোট ভাই বউ,
চশমা লাগাও।
সবাই তো চিনেন আমার ছোট ভাই বউকে।
সঙ্গীতের আমার নতুন পাকঘরে ভালোই লাগে রে তোরা রে দুইজন রে।
আমার বোন বলছে যে একটু পায়েস খেয়ে যায়, আমাকে বলছে। আমি বলছি এখন আমি খাবো না, পরে খাবো, তুই খা।
কিরা কেতন একটু দেখ না, কেতন রে। হুম, রান্ধো রাজা, দাঁড়া দাঁড়া লুমি, দাঁড়া, আমি অন্য গ্লাস একটা লুম। রাজা দিকে চাও মুখে পানবি
অনেক লোক হয়ে গেছিলো, তাই বাইরেও একটা টেবিল দিয়ে খাওয়া ইয়েটা করা হয়েছে।
পাতোয়া চিনি ছাড়া চা কিন্তু চাকিও।